ব্রাজিলের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। বাংলাদেশের তরুণ তারকারা প্রস্তুত ব্রাজিলের বিপক্ষে ঐতিহাসিক লড়াইয়ে। গতি, পাসিং আর আগ্রাসনে ভর করে সম্ভাব্য একাদশে চমকেরই ইঙ্গিত। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ব্রাজিলের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ, নতুন তারকাদের মঞ্চ, উত্তেজনার অপেক্ষা। বাংলাদেশ ফুটবলের সাম্প্রতিক সময়ে নতুন উদ্যম ও তরুণ প্রতিভার মেলবন্ধন দেখা যাচ্ছে। পাঁচ ডিসেম্বর ব্রাজিলের বিপক্ষে ম্যাচটি সেই সম্ভাবনার উজ্জ্বল মঞ্চ হতে যাচ্ছে। ম্যাচের আগেই ফুটবল ভক্তদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। প্রশ্ন একটাই, ব্রাজিলের বিপক্ষে বাংলাদেশের মাঠে নামার সম্ভাব্য একাদশ কেমন হবে? দলের মূল খোঁজে আছে একাধিক প্রবাসী ফুটবলার। জুনের ট্রায়ালে জাতীয় দলে নিয়মিত খেলার সুযোগ পাওয়া আহমেদ এবং অন্যান্য ঘরোয়া লিগের খেলোয়াড়রা ইতিমধ্যেই ভালো ছাপ রেখেছে। প্রবাসী খেলার অভিজ্ঞতার সঙ্গে এই তারকাদের মিলনে বাংলাদেশ দলে তৈরি হয়েছে একটি শক্তিশালী স্কোয়াড। ক্যাসপার হক, যারা আগে সুযোগ পায়নি, এবার নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেয়েছেন। তাদের সঙ্গে তাসিম ইব্রাহিম, নেওয়াজ ইয়াসিনরাও থাকছেন, যারা তরুণ হলেও তাদের দক্ষতা ও দৃঢ়তা দলের জন্য বড় শক্তি। গোলরক্ষক গোলরক্ষক হিসেবে আস্থা রাখা হয়েছে আলিফ রহমানের উপর। অনূর্ধ্ব সতেরো দলের অভিজ্ঞ আলিফ এই ম্যাচে নিজের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। তিনি অতীতে সাফ অনূর্ধ্ব সতেরো টুর্নামেন্টে সেরা গোলরক্ষকের খেতাবও জিতেছেন। এই তরুণ গোলরক্ষকের জন্য ব্রাজিলের বিপক্ষের ম্যাচটি হবে বড় মঞ্চ, যা তার ক্যারিয়ারের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। ডিফেন্স লাইনে শক্তি। ডিফেন্স লাইনে থাকবেন ক্যাসপার হক ও তানিম। প্রবাসী খেলার অভিজ্ঞতা নিয়ে এই দুই খেলোয়াড় জাতীয় দলের স্বপ্ন পূরণের জন্য মাঠে নামবেন। তাদের পাশে ইংল্যান্ড থেকে আসা ইব্রাহিম নওয়াজ গত জুনের ট্রায়ালে নিজের দক্ষতা প্রমাণ করেছেন তিনি। লেফট ব্যাকে থাকবেন ইহসান হাবিব রেদওয়ান, যিনি বয়সভিত্তিক দলের নিয়মিত পারফর্মার। রাইট ব্যাকে দেখা যাবে তারেক হোসেনকে, যিনি বয়সভিত্তিক দলে ভালো পারফরম্যান্সের জন্য পরিচিত। মধ্যমাঠে তারকার মেলা, মধ্যমাঠে আছে একাধিক উজ্জ্বল প্রতিভা। দক্ষিণ থেকে আসা তাসিম ইব্রাহিম, যিনি সুইডেন বয়সভিত্তিক দলের সুইডেনের মেসি হিসেবে পরিচিত, ডাক পেয়েছেন তার সঙ্গে। তার সঙ্গে আছেন অস্ট্রেলিয়ার দ্বিতীয় টেস্ট দল খেলা এহসান মল্লিক। এছাড়া দলের বয়সভিত্তিক অধিনায়ক ফয়সাল হুদাও আছেন, যিনি বয়সভিত্তিক বিতর্ক সত্ত্বেও দেশের অন্যতম সেরা প্রতিভা হিসেবে বিবেচিত। এই মিশ্রণ মিডফিল্ডকে আরও শক্তিশালী ও গতিশীল করে তুলবে। উইং এবং আক্রমণ উইংয়ে নজরে থাকবে বিশ্ব চাকমার দিকে, যিনি ট্রায়ালে সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করেছেন। আমেরিকান ইউনিভার্সিটি লিগে খেলা বিতোষককেও থাকবেন দলে। এছাড়া অস্ট্রেলিয়ান খেলা আরহাম ইসলামও খেলার সুযোগ পাবেন। বয়স ও অভিজ্ঞতার মিশ্রণে উইং লাইন আরও ঝাঁঝালো হবে। অপরদিকে ইয়ামাল খ্যাত মুর্শিদ আলীও উইংয়ে ম্যাচে নামতে পারেন। সামনের আক্রমণ শুরুর একাদশে আক্রমণে দেখা যেতে পারে বাইজিদ বুস্তামিকে। তরুণ ও শক্তিশালী এই ফরওয়ার্ড দলের আক্রমণ ভাগের গতি এবং আঘাতপূর্ণ করে তুলবেন। সব মিলিয়ে বাংলাদেশ দলে রয়েছে প্রবাসী অভিজ্ঞতা, ঘরোয়া লিগের প্রতিভা এবং বয়সভিত্তিক দলের তারকা। পাঁচ ডিসেম্বর ব্রাজিলের বিপক্ষে এই একাদশ মাঠে নামবে। দেশের ফুটবল প্রেমীদের চোখে নজর রেখে এবার দেখা যাক এই নতুন ও শক্তিশালী একাদশ কাঙ্ক্ষিত জয় এনে দিতে পারবে কিনা। বাংলাদেশ ফুটবলের ইতিহাসে একটি উত্তেজনাপূর্ণ অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে, যেখানে তরুণ তারকাদের মঞ্চ, অভিজ্ঞ খেলোয়াড়দের অভিজ্ঞতা এবং দেশপ্রেমের মিশ্রণ নতুন আশার সৃষ্টি করবে।